বিশ নম্বর কোয়েশ্চেনটা কি বলতেছে? যকৃৎ একমাত্র পুনরুৎপাদনের অনন্য ক্ষমতা সম্পন্ন আন্তরিক অঙ্গ। যকৃৎ সম্বন্ধে নিচের উক্তিগুলো খেয়াল করো। যকৃৎ, যকৃতের ইংরেজি হইতেছে লিভার। যকৃতের ইংরেজি কি? লিভার। এখন লিভারের হইতেছে এখানে কি বলতেছে? লিভারের পুনরুৎপাদন ক্ষমতা আছে। এখন বলো যে নিচের কোন উক্তিগুলো লিভারের জন্য সঠিক। এ নম্বরে বলতেছে যকৃৎ পিত্ত উৎপাদন করে এবং পিত্তে কোনো প্রকার এনজাইম থাকে না। পিত্ত স্নেহ কিংবা তেলের বৃহদাণুকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণুতে পরিণত করে। সিতে বলতেছে অতিরিক্ত কার্বোহাইড্রেট যকৃতে পরিবাহিত হয়। ডিতে বলতেছে যকৃৎ অতি গুরুত্বপূর্ণ এবং মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ আছে। পিত্তরসে কোনো এনজাইম থাকে না, ঠিক আছে, এই কথাটা কিন্তু সঠিক কথা। তো তাহলে তোমার এ নম্বর উত্তরটা অবশ্যই সঠিক। তারপরে কি বলতেছে বি নম্বর, পিত্তে স্নেহ কিংবা তরল অণু বৃহৎ অণুকে ভেঙে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণু পরিণত করে। এ বি দুইটাই সঠিক। আমি গত ক্লাসে বলছিলাম, গত ক্লাসে ইমালসিফিকেশন নামক একটা হইতেছে টপিকস মধ্যে পড়াইছিলাম। ওই ইমালসিফিকেশন টপিকে কিন্তু এটাই ছিল যে আমাদের পিত্ত পিত্তরসে থাকে যেসব হইতেছে সল্ট গুলো থাকে, পিত্তের মধ্যে যে সল্ট গুলো থাকে অর্থাৎ বাইল সল্ট, সেগুলো হচ্ছে আমাদের ফ্যাটের বড় বড় অণুকে ভেঙে ক্ষুদ্র অতি ক্ষুদ্র অণুতে পরিণত করে, যার কারণে ফ্যাটের ডাইজেশনটা সহজ হয়। আচ্ছা, সি নম্বর কি বলতেছে? অতিরিক্ত কার্বোহাইড্রেট যকৃতে পরিবাহিত হয়। সি নম্বর এটাও সঠিক। আমি বলছিলাম গত ক্লাসে যে অতিরিক্ত যে গ্লুকোজ গুলো থাকে সেগুলো হইতেছে আমাদের লিভারে আসে এবং লিভারে আসার পরে সেই গ্লুকোজ গুলো হইতেছে গ্লাইকোজেন রূপে হইতেছে লিভার সঞ্চয় করে এবং আরো স্পেশাল ক্ষেত্রে দেখা যাচ্ছে লাইপোজেনেসিসের মাধ্যমে গ্লুকোজ গুলোকে লিপিডে পরিণত করে এবং সঞ্চয় করে। তো এই কথাটাও ঠিক আছে। ডি নম্বর কি বলতেছে যে এই অ্যান্সারটা কিন্তু ভুল। আমি বলছি যে লিভার হইতেছে মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি, সর্ববৃহৎ গ্রন্থি বলছি, নট অঙ্গ, বুঝছো? অঙ্গ কিন্তু আসলে সর্ববৃহৎ অঙ্গটা আসলে কিন্তু বা সর্ববৃহৎ অর্গান যেটা, অর্গান কিন্তু আসলে আমাদের লিভার না।